হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত আজকের ভিডিওতে। আজকে তোমাদের সঙ্গে আমরা আলোচনা করব যেটি হলো তোমাদের সামনে আগামী 15 তারিখে রয়েছে কিন্তু মিসলেনিয়াসের এক্সাম। আমাদের ফুড এসআই এক্সামতে তোমরা দেখে নাও, আমাদের ফুড এসআই এক্সামতে 95% কিন্তু আমরা কমন দিয়েছিলাম, 95% কিন্তু আমরা কমন দিয়েছিলাম। অর্থাৎ তোমাদের যে ফুড এসআই এক্সাম হয়ে যায় দেখতে পারছো। আরও একজন বোনের মন্তব্য দেখতে পারো, সে কিন্তু অনলি একদিন আগে নিয়েছিল। দেখতে পারছো আরও একজন 50-এর মধ্যে কিন্তু 47টা পেয়েছে আমাদের এই সাজেশন থেকে, দেখতে পারছো তোমরা। এবং আউট অফ 100 সে কিন্তু 86 তার সঠিক উত্তর হয়েছে। আরও একজন দেখতে পারো, স্যার ফুড এসআই এক্সামে আপনার পিডিএফ থেকে অনেক কমন পেয়েছি, 50-এর মধ্যে কিন্তু 42টি জিকে সে কমন পায়। হিউজ পরিমাণ আমাদের ফিডব্যাক রয়েছে। এই ভাইয়ের মন্তব্য, সে কিন্তু 90% সে হুবহু কমন পায়। আরও এরকম দেখতে পারো তোমরা, হিউজ পরিমাণ রয়েছে। কলকাতা পুলিশের এসআইয়ের মতো এক্সামতে কিন্তু ঝাঁকে ঝাঁকে কোশ্চেন আমাদের এই সাজেশন থেকে কিন্তু কমন এসছে। এবারে আমি তোমাদের সামনে দেখাবো আমাদের এই Miscellaneous পরীক্ষার জন্য অনলি একদিন আগেও যদি তোমরা নাও এই সাজেশন, তাহলেও কিন্তু তোমরা রিভাইজ করে ভালো একটি নাম্বার করে আসতে পাবে। গুরুত্বপূর্ণ যে টপিকগুলো থেকে প্রশ্ন হয় সেই টপিকগুলো একমাত্র আছে আমাদের এই সাজেশনে, দুর্দান্তভাবে কিন্তু দেওয়া রয়েছে। ম্যাথের উপর যে টপিকগুলো হয়, জিকে তোমাদের যে টপিকগুলো মেন হয় তার সঙ্গে তোমাদের ম্যাথ বিস্তারিতভাবে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা খুবই সুন্দরভাবে আছে, খুবই সুন্দরভাবে কিন্তু বিস্তারিত আছে। এটা তোমাদের শুধু Miscellaneous নয়, আসন্ন তোমাদের ক্লার্কশিপের এক্সাম, ডাব্লিউবিপির এক্সাম, এসআই তার এক্সাম, তার সঙ্গে পঞ্চায়েতের এক্সাম, অর্থাৎ আসন্ন প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। তাই অতি অবশ্যই তোমরা আমাদের ডেসক্রিপশনের নাম্বার থেকে একবার অর্ডার করে নাও। গ্যারান্টি দিচ্ছি 75% কমন নিয়ে কোনো কথাই হবে না, অর্থাৎ 75% এই নোট থেকেই তোমাদের কমন হবে। তো অবশ্যই তোমরা কিন্তু এই সাজেশন একবার নিয়ে নাও। এমনও হতে পারে যে 90% প্লাসও কিন্তু কমন চলে আসতে পারে, যেটা আমাদের ফুড এসআই এক্সামতে হয়েছিল। অর্থাৎ ফুড এসআইতেও কিন্তু আমরা বলেছিলাম যে 70 থেকে 80% কমন হবে, কিন্তু সেখানে আমরা দেখতে পাই 90 থেকে 95% কিন্তু কমন হয়। তো যদি নিতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও, অথবা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করে নাও। যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। প্রত্যেকটা বিষয় খুবই সুন্দরভাবে সাজানো, তাই অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করে তোমরা একবার রিভাইজ করে নাও। অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও। অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তুমি একবার হোয়াটসঅ্যাপ করে নাও।
তোমাদের আসন্ন WBP KP clerkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।